রায়পুরে মাদকসেবীদের আগুন থেকে চার দোকান পুড়ে ছাই। রায়পুর লক্ষ্মীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ভূঁইয়া রাস্তায় জনতাবাজার এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি দোকান পুড়ে ছাই হয়েছে। শনিবার রাত এগারোটা পাঁচ মিনিটে বাসরি সিনেমা হল সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রতিদিন সন্ধ্যার পর ওই এলাকায় মাদকসেবীরা আড্ডা জমায়। ঘটনার রাতে তারাও মাদক সেবনের সময় টায়ারে পেট্রোল ঢেলে আগুন ধরালে মুহূর্তেই আগুন চারপাশে ছড়িয়ে পড়ে। এতে দোকানগুলোতে আগুন লেগে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করে। প্রথমে আগুন নিয়ন্ত্রণে এলেও প্রায় কুড়ি মিনিট পর পুনরায় আগুন জ্বলে ওঠে। পরে আরও পনেরো মিনিটের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিভাতে সক্ষম হয় ফায়ার সার্ভিস কর্মীরা। অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় মাদকসেবীদের অবাধ বিচরণে এমন ঘটনা ঘটছে। তারা প্রশাসনের কাছে দ্রুত তদন্ত করে মাদকসেবীদের নির্মূলের দাবি জানিয়েছেন।
আগুন লাগছে তাতে। আর এই যে দোয়ানো, এই বাসের তুমি হলে যে একটা হলো দোয়ান, এটা তার এটা আগুন লাগছে।
ননদ না হবে গো, ঘরের মধ্যে আগুন লাগে সব শেষ। একটু ওই দুই রাস্তা দুই রাস্তা থেকে দোকান কিনছিল সেদিন আগুন লাগি শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন পায়ে দোয়ান হয় ওইরকম মাল সামান আছে, এডি হওয়া গেছে সব খোয়া যাইতে আছে এডি। আরে যারা আছে এটার ভিতরে হে গো। হ্যাঁ, নেহারের ফোন দিয়া কই দিস, লাভ নাই।